ফুলের চাষ করার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে।
আরে এটা কি করে ফেললে? সব ওষুধ তো দেওয়ার ছিল না বন্ধু। বর্দা, বর্দা পালাও,
ওই peer, when Chingam is here. ওরে
বর্দা পালাও। আরে বর্দা, ফুলের তোড়া নিয়ে যাচ্ছ কোথায়? ওই আমার এক নতুন বন্ধু নতুন দোকান খুলেছে, ওর কাছে যাচ্ছি ভাই।
এটা কেমন তোড়া? এতে তো একটা গোলাপ ফুলও নেই। ওরে বাবা, গোলাপের তো অনেক বেশি দাম, আর আজকাল খুব একটা বাজারে পাওয়াও যায় না। আইডিয়া, আমরা যদি গোলাপ ফুলের ব্যবসা শুরু করি তাহলে কেমন হয়? ওরে বাবা, গোলাপ ফুলের চাষ করার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে।
আরে আমি ওতে আমার স্পেশাল ওষুধ দিয়ে দেব, তাহলে ওগুলো অনেক বড় বড় গোলাপ হয়ে যাবে ভাই। যাই হোক, তাহলে যত বড় বড় গোলাপ তত বেশি টাকা। চলো গোলাপের ব্যবসা শুরু করা যাক। ও এই নাও ওষুধ, ওতে ঢেলে দাও, কিন্তু শুধু দু ফোঁটা দিও, তারপর দেখবে কত বড় বড় গোলাপ ফুল ফুটবে। দাও, আমি ঢেলে দিচ্ছি। আরে এটা কি করে ফেললে? সব ওষুধ তো দেওয়ার ছিল না বন্ধু। আরে যত বেশি ওষুধ তত বড় বড় ফুল হবে, ঠিক তো বড়দা? আরে কে জানে এটা ঠিক না ভুল, সেটা তো কাল সকালে বোঝা যাবে।
কত সুন্দর গন্ধ আসছে। ওরে বাবা, এ তো দেখছি গাছে কাঁঠাল গোফে তেল।
আউচ! আরে
ওরে বাবা রে,
কি করবো? বর্দা, বর্দা পালাও, কাল সকালে দেখা হবে। পাতলু, বাহ বাহ, প্রথমবার ডক্টর ঝটকার ওষুধে ঠিকঠাক কাজ হয়েছে।
এত বড় বড় গোলাপ আমি এর আগে কখনো দেখিনি।
এসব কি হচ্ছে নাকি?
আরে তুমি ডক্টর ঝটকার ওষুধ বেশি ঢেলে দিয়েছিলে, সেটারই ফল এটা। বক্সার দাদা, বক্সার দাদা, এই গাছগুলোকে থামাও। আহ আরে এই গাছগুলো এভাবে দৌড়াচ্ছে কেন? রোবট নাকি? ওই
বন্ধুরা, আক্রমণ! ফায়ার!
ওই ওই ওই, না না বাবা গো, ওই মোটু পাতলু, আমি তোমাদের ছাড়বো না। ডক্টর ঝটকা, আইয়া মা, তোমরা সবাই একটা সাধারণ গোলাপ ফুলের গাছকে এত ভয় কেন পাচ্ছ? চিংগামের খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল। আমার সঙ্গে এসো, এসো।
চিংগাম স্যার, আপনি এই ওষুধ এই গাছগুলোর উপরে দিয়ে দেবেন, ওগুলো আবার থেকে ছোট হয়ে যাবে।
ওই peer, when Chingam is here. ওষুধের কোনো দরকার নেই, এখনই দেখো আমার কেরামতি মতি। Stop, stop in the name of law. তোমাকে আইনের দিব্যি, ভারত মাতার দিব্যি। এই রোজ প্লান্টস তো খুবই ভয়ানক, খুবই ডেঞ্জারাস।
ওই আমার ওষুধের দিব্যি খেয়ে বলছে, আমি ওদের একদম ছাড়বো না।
বন্ধুরা, শত্রু ওপর থেকে আক্রমণ করছে। Counter attack!
আরে আমরা মানুষ, কোনো গোলাপের গাছকে ভয় পাবো না। হ্যাঁ বন্ধুরা, চলো এদেরকে দেখিয়ে দিই আমাদের শক্তি। একসাথে ওদের উপর আক্রমণ করি। আক্রমণ, আক্রমণ! না না না, পালা।
আরে ও আহ!
ওই দেখো, একটা রোজ প্ল্যান্ট রাস্তায় পড়ে আছে। আরে রোজ প্ল্যান্ট ধরার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমি দোষী নই, আমাকে ক্ষমা করে দাও।
আরে আমি তোমাকে ছাড়বো না। ওরে বাবা, এটা তো চিটিং হলো। মামনি বাঁচাও, বাঁচাও গো।